أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনাই। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনাই। মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে ওই বাঁচায়। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনাই, ওগো আজকে এই শোনাই। মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে ওই বাঁচায়। মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে ওই বাঁচায়। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনাই। একদিন বাদশাহ নুরুদ্দিনকে, মিশরের বাদশাহ নুরুদ্দিনকে আল্লাহ রসুল স্বপ্নের মাধ্যমে কি বলছে শুনুন। ঘুমের ঘোরে নিশি ভোরে নবী বলে নুরুদ্দিন, শোনো বাদশাহ নুরুদ্দিন, আমার প্রতি দুই ব্যক্তি জুলুম করে প্রতিদিন, জুলুম করে প্রতিদিন। তাদের দুষ্টুমি হতে তুমি বাঁচাও আজ আমায়, তুমি বাঁচাও আজ আমায়, তুমি বাঁচাও আজ আমায়।
আর ঘুম ভাঙিয়া আর ঘুম ভাঙিয়া উজিরকে ডাকিয়া স্বপ্নের কথা শোনায়। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনায়। মরণ পরে মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে বাঁচায়। যখন বাদশাহ নুরুদ্দিন এই স্বপ্ন দেখলেন, তারপরে উজিরকে ডেকে কি বলছে শুনুন। উজির বলে কাল সকালে চলো মদিনাতে যাই, চলো মদিনাতে যাই। মিশর হতে মদিনার পথে ষোলো দিনে পৌঁছায়, ষোলো দিনে পৌঁছায়। সব রাখিয়া রোজাতে গিয়া নামাজ করে আদায়, নামাজ করে আদায়। আর মদিনায় গিয়ে বাদশাহ নুরুদ্দিন ঘোষণা করছে, আমি দুহাতে মদিনাতে, আমি দুহাতে মদিনাতে দান করিব জানাই। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনাই। মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে বাঁচায়। যখন মদিনায় গিয়ে মিশরের বাদশাহ নুরুদ্দিন দুহাত ভরে দান করছে, তখন কি ঘটছে শুনুন। দিনে রাতে বাদশাহ দুহাতে দান করে সবাইকে, দান করে সবাইকে। স্বপ্নেতে দেখা হৃদয়ে আঁকা সেই ছবি পড়ে না চোখে, ছবি পড়ে না চোখে। আর তখন সেই চিন্তায় বাদশাহ সদাই বলে শোনো গো সবাই, বলে শোনো গো সবাই, বলে শোনো গো সবাই, দান নিতে এই মদিনাতে বাকি কে আছে বলো আমায়। দান নিতে মদিনাতে বাকি আছে বলো কে আমায়। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনাই। মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে ওই বাঁচায়। এই কথা শোনার পরে মদিনাবাসী কি বলছে শুনুন।
মদিনাবাসী হয়ে খুশি বলে বাকি দুজনা, বলে বাকি দুজনা। দিন দরদি বড় মেধাবী, তারা দান নেবে না, তারা দান নেবে না। তখন বাদশা বলে সবাই মিলে চলো গো সেথায়, বলে চলো গো সেথায়। তাদের দেখিয়া নিল চিনিয়া, তোমরা কে বলো আমায়। তাদের দেখিয়া নিল চিনিয়া, তোমরা কে বলো আমায়। বিশ্ব নবীজির কেমন তাসির, বিশ্ব নবীজির কেমন তাসির, আজকে এই শোনায়। মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে বাঁচায়। তাদের কথায় বাদশা চিন্তায় দেখো ভেঙে পড়ে, দেখো ভেঙে পড়ে। যখন বাদশা নুরুদ্দিন তাদের দুজনকে গিয়ে প্রশ্ন করছে যে ভাই তোমরা কে আর কোথা থেকে এসছো আর এখানে কেন বা এসছো, তখন তারা বলছে যে আমরা হলাম মুসাফির, এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়াই, আল্লাহর ইবাদত বান্দেগি করে জীবনযাপন করি। তখন বাদশা কি করছে শুনুন। তাদের কথায় বাদশা চিন্তায় দেখো ভেঙে পড়ে, দেখো ভেঙে পড়ে। এক ধারে বাদশার নজরে এক মোসাল্লা পড়ে, এক মোসাল্লা পড়ে। আর তখন সেই মোসাল্লা সরিয়ে সুড়ঙ্গ দিয়ে এক পথ দেখিতে পায়, এক পথ দেখিতে পায়, এক পথ দেখিতে পায়। সেই পথ ধরিয়া যায় চলিয়া প্রিয় নবীজির যায়। সেই পথ ধরিয়া যায় চলিয়া, সেই পথ ধরিয়া যায় চলিয়া প্রিয় নবীজির যায়। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনায়। মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে ওই বাঁচায়। তখন বাদশাহ তাদের দুজনকে কি বলছে শুনুন।
মিথ্যা কথা বলো না বৃথা, তোমরা রেহাই পাবে না, তোমরা রেহাই পাবে না। বহু আঘাতে বলে মুখেতে, শোনো বাদশাহ জাহাপানা, শোনো বাদশাহ জাহাপানা। তারা তখন কি বলছে? মোরা প্রজা খ্রিস্টান রাজা, অর্থের লোভ মোদের দেখায়, অর্থের লোভ মোদের দেখায়। কি লোভ দেখায়? নবীর বদন করলে হরণ, নবীর বদন করলে হরণ, সুখেতে রাখিবে সদাই। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনায়। সর্বশেষে বাদশাহ তাদের দুজনকে ধরে কি করছে শুনুন। জালিম ভণ্ড মৃত্যুদণ্ড তাদের হলো শেষেতে, তাদের হলো শেষেতে। রওজার দূরে দিল ঘিরে বাদশাহ রাং সীসাতে, বাদশাহ রাং সীসাতে। বলে আসলাম শোন রে বেঈমান, নবীদের মরণ নাই, নবীদের মরণ নাই। কবরে শুয়ে অন্তর চেয়ে উম্মত উম্মত করে সদাই। কবরে শুয়ে অন্তর চেয়ে উম্মত উম্মত করে সদাই। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনায়। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনাই, ওগো আজকে এই শোনাই। মরণ পরে মরণ পরে আধার গোরে নিজেই নিজের লাশকে ওই বাঁচায়। বিশ্ব নবীজির কেমন তাসির আজকে এই শোনায়।